মোটামুটি হারোপাড়ার মধ্যে তো আপনার খামারটা সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র জার্সির।
তারপরও জি ভাই, জি।
এই মালগুলো কোথা থেকে কেনেন, কোন কোন গ্রাম থেকে কেনেন?
এই যে এই যে মনে করেন যে বাঘাবাড়ি এলাকার থেকে ঘুরে ঘুরে গ্রাম থেকে সংগ্রহ করা আর কি, সবই গ্রামের।
আচ্ছা, এগুলো সবই গ্রামের বাচ্চা। কোন শ্রেণীর খামারিরা এই বকন দিয়ে খামার করলে লাভবান হবে?
এগুলো আসলে তো যাদের পুঁজি কম, যারা খামার করার ইচ্ছুক, মনে মনে চিন্তা করতেছে যে খামার করব, কিন্তু গাভী কেনার মতো সামর্থ্য যাদের নাই, তারাই মূলত এগুলো সংগ্রহ করে।
আচ্ছা, এগুলো একটু লং টাইম প্রজেক্ট হলেও লাভ লাভ হওয়া যায়, মানে লসের সম্ভাবনা খুব কম।
জি জি, লাভ হয় না। এগুলো আল্লাহ যদি বাঁচা রাখে, হত মতো বলা যায় না যে আল্লাহ বাঁচা রাখে, কিন্তু লস নাই।
দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে পাবনা ইমন ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া ঢুকতেই সম্মুখেই যে খামার, এটাই পাবনা ইমন dairy farm. আর এই ডেইরি ফার্মের মালিক রাজু ভাই এখান থেকে জার্সি বকন বাচ্চা বিক্রি করে মিল্কভিটার। উনি এই বালগুলো মূলত জার্সিগুলো এই বাঘাবাড়ির আশপাশ শাহজাদপুর এই অঞ্চল থেকে ঘুরে ঘুরে সংগ্রহ করে। এ সপ্তাহে ওনার নতুন কালেকশন দেখাবো, বকনাগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন বকন কিনলে, কোন শ্রেণীর খামারিরা এই বকন দিয়ে খামার করলে আসলে লাভবান হতে পারবেন। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে রাজু ভাইয়ের খামারে।
জি ভাই,
ভাই তো প্রতিবেদন কম লাগে, বিক্রি তো এমনি মনে হয় বেশি।
হ্যাঁ জার্সি বকনা তো চাহিদা একটু বেশি আর কি।
আচ্ছা, মোটামুটি হারোপাড়ার মধ্যে তো আপনার খামারটা সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র জার্সির।
তারপরও জি ভাই, জি।
এই মালগুলো কোথা থেকে কেনেন, কোন কোন গ্রাম থেকে কেনেন?
এই যে এই যে মনে করেন যে বাঘাবাড়ি এলাকার থেকে ঘুরে ঘুরে গ্রাম থেকে সংগ্রহ করা আর কি, সবই গ্রামের।
আচ্ছা, এগুলো সবই গ্রামের বাচ্চা। কোন শ্রেণীর খামারিরা এই বকন দিয়ে খামার করলে লাভবান হবে?
এগুলো আসলে তো যাদের পুঁজি কম, যারা খামার করার ইচ্ছুক, মনে মনে চিন্তা করতেছে যে খামার করব, কিন্তু গাভী কেনার মতো সামর্থ্য যাদের নাই, তারাই মূলত এগুলো সংগ্রহ করে।
আচ্ছা, এগুলো একটু লং টাইম প্রজেক্ট হলেও লাভ লাভ হওয়া যায়, মানে লসের সম্ভাবনা খুব কম।
জি জি, লাভ হয় না। এগুলো আল্লাহ যদি বাঁচা রাখে, হত মতো বলা যায় না যে আল্লাহ বাঁচা রাখে, কিন্তু লস নাই।
আচ্ছা, আর এবং একটা বকনকে আপনারা তিন থেকে চার টাইম বিক্রি করতে পারবেন।
জি জি জি,
এক রেডির সময়, দ্বিতীয়ত তিন মাসের চেকে, তৃতীয়ত ছয় মাস সাত মাসের চেকে, আর একেবারে রেডি বা বাচ্চা হওয়ার পরে।
রেডি। জি জি জি, না এগুলো লস নাই ভাই।
এগুলোতে ইনশাল্লাহ লস হবে না। আচ্ছা, এখন বর্তমান জার্সি বকনার বাজার কেমন যাচ্ছে, সঠিক ধারণা দিবেন,
বাজার আসলে সত্যি কথা যেটা ভাই, আমি সত্য কথা বলে থাকি।
বেশি হলে বেশি বলবেন।
হ্যাঁ, ঘটনা হচ্ছিল যেটা জাত, যেটা গরু আজও দাম আছে কাইলও দাম আছে,
আচ্ছা, ওর ভালো বাজার খারাপ বাজার হয় না,
ও তো খালে ভালো বাজার। আর যেটা মনে করেন যে জাত না, সেটাতে মধ্যে হাটে বাটে মনে হলো একটা গাভী দেন পঁচাত্তর হাজারও পাওয়া যায়, আর একটা গাভী মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম।
অজাত গজার। সঠিক,
এটাই বুঝতে হবে যে তাহলে ডিফারেন্স কত আর কেন হয়।
সুন্দর কথা বলছেন, সুন্দর কথা বলছেন। তো রাজু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া। অর্থাৎ হাড়োপাড়া ঢুকতেই হাতের বামেই নদীর সাথে।
কব হ্যাঁ, বামে না ঢুকে একদম সম্মুখে আপনার খামার,
হ্যাঁ, এই খামার থেকেই শুরু, বর্তমানে এই খামার থেকে শুরু। আমার যত পিছিয়ে যাবে আমার পথ সর্ব গাবি আর গাবি, দুই চার পাঁচশো টাকা গাবি, আবার তো খারোপাড়া গাবি বকনা রাজ্য বলা হয়।
আপনি সবার প্রথম খামার, আর এরপরে যত যাবে শুধু খামার খামার খামার, খালি গাভীর খামার। আচ্ছা রাজু ভাই, আমি কিন্তু জানেন যে আমি ওই খুব বার্গেনিং প্রতিবেদন পছন্দ করি না, দাম আকাশ পাতাল চাবেন না, যে দামে বিক্রি করবেন ঠিক সেই দামই চাবেন, হয়তো ওখান থেকে দর্শকরা সামান্য সম্মানই করবেন, তাও এটা আপনার মনের ব্যাপার, দর্শক দাবি করবে না, ঠিক আছে?
জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, একটা জি আমার হয়তো পাঁচ হাজার টাকা চার হাজার টাকা লাভ হলেই দেয় না।
প্রত্যেকটা বাচ্চাতে।
জি
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা বকন নিয়ে আসলেন। এগুলো যে আমরা গাভীকে যে বলি হাতি সাইজ গাভী, বলি হাতি সাইজের রেড ফ্রিজিয়ান বা জার্সি, এই ঠিক কিন্তু সেই রকম গাভী হবে আশা করা যায়।
জি ভাই, এটা দাঁতেই নেই এখনো, না বিগ সাইজ হবে।
দাঁত হয় নাই। আচ্ছা, এটা বিগ সাইজের গাভী হবে।
জি,
আচ্ছা, এটা কি জাতের বকনা?
এটা হচ্ছে হলো জার্সির সাথে ফিজেন হালকা একটু ক্রস আছে, রেড ফিজেন বলে।
আচ্ছা, এই জন্য অনেকে রেড ফ্রিজিয়ান বলে। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড বকনা, দাঁত হয় নাই, বয়স কত মাস?
জি জি, না দাঁত হয় নাই, বয়স তারা আঠারো উনিশ মাস।
হিটে আসছে
হ্যাঁ, তিন মাসের চেক, চেক ইনশাল্লাহ।
তিন মাসের, এটা চেক আছে। আচ্ছা, কেউ চাইলে ডাক্তার নিয়ে এসে চেক করাতে পারবে।
যে কোনো ডাক্তার বাংলাদেশের যে কোনো পশু ডাক্তারদের চেক দিয়ে নেবে, আমিও চেক দিয়ে নিয়ে আসছি, সেও চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, একটু চামড়া টামড়া দেখি।
দেখেন একদম শান্ত, দেখেন একবারে।
আচ্ছা আচ্ছা, একেবারে সফট।
আর বাচ্চাটা খুবই বড়, আসলে সরজমিনে সরজমিনে আসলে দেখলে তবে গিয়ে বুঝতে পারে আসলে কত বড়।
এগুলো বিগ সাইজের গাভী হবে। তাহলে তিন মাসের চেক, এই যে দেখেন গাভীর শেপ চলে আসতেছে, এই যে মাজা টাজা দেখেন।
জি
আচ্ছা, একটু পিছের তলার মানটা একটু দেখান, আর আরেও কিন্তু অনেকটুকু লম্বা।
না অবশ্যই অনেক লম্বা, বুড়ি নাই, দেখেন একটা বুড়ি কিন্তু বাচ্চার যে একটা বুড়ি থাকে না, এই বুড়িটা কিন্তু নাই তার, একবার শান্ত,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন তলার মানটা দেখেন, একশো একশো তলা আছে।
একশো একশো তলা।
এই সাইডটা একটু দেখেন, এক সাইড নিখুঁত দেখাইছি, অপর সাইডে তো নিখুঁতই দেখানো লাগবে।
জি জি অবশ্যই,
রাজু ভাই, এগুলো এখন জার্নি সেপ তো নাকি সারা বাংলাদেশ যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
আর চেক দিয়ে নিতে আসলে যদি চেক না পায় তাহলে ডাক্তার খরচ কিন্তু দিয়ে দিতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি টাকাতে কিনছি, সেও তো টাকাতে কিনবে।
আচ্ছা সঠিক। বাচ্চা জাত মানে কেমন হবে?
জাত মানে এখন আপনি বলেন, অনেক গরু প্রতিবেদন না, খুদ নাই, একটা খুদও নাই।
আমি তো খুঁত পাচ্ছি না, কোনো নাভি নাই, কম্বল নাই, দেখেন স্ট্রেট দেখেন মাথার থেকে মাজা পর্যন্ত।
এবং হ্যাঁ লাভিক, আপনার মাথাগুলো দেখেন, মাথার ঝুটিটা দেখেন, কানটা দেখেন, বডি টাকচারগুলো দেখেন, একশো একশো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একশো একশো বাচ্চা। দাম কত ভাই?
এটার দাম পড়বে এক লাখ এক লাখ পঁয়ত্রিশ।
ছোট্ট করে একশো পঁয়ত্রিশ।
জি ভাই,
একশো পঁয়ত্রিশে তিন মাসের চেক বকনা।
জি জি,
আচ্ছা, এগুলো বিক্রি হবে কত টাকা রেডির সময়? ছয় মাস পরে
এগুলা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বিক্রি হবে, অবশ্যই হবে, কারণ এখনো দাঁতে
আড়াই লাখের উপর বিক্রি হবে কিনা তাই বলেন। তাহলে ছয় মাসে কত? ছয় দশে ষাট, ষাট হাজার টাকা খরচ হলে কিন্তু একে আপনি এক লক্ষ টাকা এর থেকে লাভ করতে পারবেন,
এখনো দাঁতে নাই ভাই, তাহলে কত বড় হবে?
বিশাল গরু হবে।
আমি একটু দেখাই, দেন চামচটা কিছু তলা মুঠে দেখাই, দেন কিচ্ছু এক বিন্দু লড়বে না, এক বিন্দু লড়বে না, দেখছেন এতই স্বাধীন।
আচ্ছা, তাহলে একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, আলোচনা করব না তাহলে কত?
জি ভাই, এক লাখ তিরিশ।
একশো তিরিশ।
জি জি, এখন আলোচনা আপনি তো মাছ বেচ দেন ভাই
এখন আলোচনার সুযোগ আছে, ঠিক আছে। চলেন পরবর্তী বকনা। আচ্ছা চলেন পরবর্তী বকনা দর্শকদের দেখে।
ইনশাল্লাহ।
দুই নম্বর সিরিয়ালে রাজু ভাই আরো একটি বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। এটা বিস্কুট কালার এবং কালো কালার মিক্সড, এটা চকলেট কালার বলা যায়।
জি ভাই,
কি জাতের?
এটা এটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি, হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড জার্সি হবে। একটু মাথা, কান, শিং এগুলো একটু দেখান।
দেখেন মাথা, কান, এই যে লোম, আবার গর্ত, আবার জুটি।
জুটি তো থাকতেই হবে।
হ্যাঁ, জুটি থাকতেই হবে, আর কালচারও থাকতে হবে।
আচ্ছা গর্ত থাকতেই হবে।
মুখের কাছে কালচার হলো আসল বাঘাবাড়ি।
আচ্ছা আর মুখের কাছে এই কালোটা থাকতেই হবে, এটাই আসল। বয়স?
এটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল হলো আসল।
আচ্ছা বয়স কত মাস?
এটা হচ্ছে হলো আপনার সতেরো মাসের মতন।
হিটে আসছে?
এখন হিটে আসছে হচ্ছে হলো বত্রিশ দিনে বীজ দেওয়া, ওটা বাদ দেওয়া লাগবে।
আচ্ছা বত্রিশ দিনে বীজ দেওয়া, কার্ডও দিয়ে দিছে।
কাটোমোট দিয়ে দিছে, কাদর দিয়ে দিছে, এটা হলো জার্সি বীজ দিছে।
কি বীজ দিছে? জার্সি বীজই দিয়ে দিছে।
জি,
তো আপনার কাছে আসছে কতদিন?
আমার কাছে আসছে আজকে তিন দিন।
কোনো হিটে আসার লক্ষণ নতুন করে দেখছেন?
না না না, এখনো পাইনি।
মলটা টলটা দেখেন নাই আর?
না না
আচ্ছা তার মানে ইনশাল্লাহ আশা করা যায় রাখছে, তবে আপনারা কোনো গ্যারান্টি নিয়েন না।
না, গ্যারান্টি নেই।
আচ্ছা দেখি একটু তলার মানটা।
দেখেন দেখেন একদম সুন্দর তলা ভাই।
আচ্ছা এই দেখেন সাদা বাট।
জি
আচ্ছা তলা বাট ভালো আছে। রাজু ভাই এই সাইডটা একটু দেখান, মাজা টাজা একটু দেখান।
অবশ্যই দেখেন।
রাজু ভাইয়ের আজকে লোক নাই।
জি ভাই,
রাজু ভাই এসব বাচ্চা চেকে আসবে কত মাস পরে?
এটা তিন মাস
আচ্ছা বত্রিশ দিন হয়েছে, আর দুই মাস, আর দুই মাস পরে ইনশাল্লাহ চেক করা যাবে।
আর দুই মাস যে
যদি চেকে লাগে যায় তাহলে তো বাম্পার।
তাহলে তো দাম বেশি, বাম্পার মানে ঠিক।
এখন তো আপনি শুধু বকনার দাম নেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই বকনার দাম নেবো।
দাম কত চাচ্ছেন বকনার?
দাম তো এক লক্ষ দশ হাজার।
একশো দশ।
জি
তাহলে তো বকনার দাম হলো না ভাই, এ তো আপনি চেকের দাম চাইলেন।
ভাই, বাচ্চাটা কত বড়?
না না না, আপনি এটা চেকের দাম চাইছেন।
আচ্ছা নেন পাঁচ হাজার কম, ভেঙে দিলে হবে না,
তাহলে ভাঙিয়ে দেন, একশো ভাঙিয়ে দিতে হবে। ভালো করে বলেন, একদম বলে দিবেন।
একদম বলে দেবো, একদম পঁচানব্বই।
একদম পঁচানব্বই।
জি
বিসমিল্লাহ, একদম পঁচাশি, একদম পঁচাশি, একদম।
না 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 ভাই, লসে যাবি, সত্যি লসে যাবি।
না আপনি চেকের, আপনি এটা চেকে আসলে তাহলে মানুষের লাভ হবে কিভাবে?
বাচ্চাটাও একশো একশো বাচ্চা
বাচ্চা ভালো জন্যই তো দাম দিয়ে দিলাম পঁচাশি একদম।
লজ্জা
যদি দুই মাস পর চেক আসে এই বাচ্চা বিক্রি হবে দেড়শো সর্বনিম্ন।
তাও এগারোটা
তাহলে এখন আপনি এইটুকু সুযোগ আমাদের দেন, পঁচাশি ফিক্স দাম দিছেন।
ইনশাল্লাহ দিয়ে দিলে মনে থেকে।
মন থেকে দেওয়া লাগবে, দোয়া করে দেওয়া লাগবে, দোয়া করে দেওয়া লাগবে।
হ্যাঁ মনে মনে থেকে দিয়ে দিছে ভাই, আর কিছু হবে না এর কথা।
আচ্ছা না হোক একটাতে। চলেন আমরা পরবর্তী বকনা দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে পাঁচশো সাত নম্বর ট্যাগের একটা বাচ্চা নিয়ে আসলেন, নিখুঁত বিস্কুট কালার।
জি ভাই,
এটা দিয়েই তো পরিচিতি হয়েছে এগুলো দিয়ে নাকি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা এইগুলো হচ্ছে জার্সি, এবং কালারেও জার্সি, মাথায় জার্সি, সব জায়গায় জার্সি।
একবার সব যায়। দেন আপনি মাথা দেখেন, কান দেখেন, বডি টাকচার, মানে এটা এটার বল বলার কিছু নাই।
মানুষ এগুলোতেই জার্সি চেনে,
যারা চেনে না তারা মাথা দেখলে বুঝতে পারে।
যারা চেনে না তারাও এই বাচ্চা চিনবে।
জি
আচ্ছা আর যারা চেনে তারা সব ধরনের কালারেই চেনে।
অবশ্যই চেনে,
আচ্ছা এগুলো কি হান্ড্রেড বাচ্চা বলা যায়?
এটা অরিজিনাল। হ্যাঁ আপনি দেখেন।
আমাদের তো হান্ড্রেড হয় না, যতটুকু পার্সেন্ট হওয়ার দরকার।
জি জি জি, বাংলাদেশের মধ্যে যেগুলো ওয়েদারের সাথে পিঠ।
হেভি পার্সেন্ট দেখেন কান না, এটা আপনার খামারের সর্বোচ্চ বেশি পার্সেন্টের বকনা।
জি ভাই, এটা পনেরো মাস যখন হিটে আসবে।
বয়স কত মাস? পনেরো মাস বয়স। আচ্ছা চামটাম ঠিক আছে।
হ্যাঁ রেডি বাচ্চা।
আচ্ছা এই দেখেন একেবারে পাতলা, একেবারে রেডি বাচ্চা নাকি?
জি রেডি বাচ্চা অবশ্যই দেখেন ভাই।
তলার মানটা একটু দেখানো যায়? আচ্ছা তলার মানটা একটু দেখান।
আচ্ছা একজন একটু দেখান,
অবশ্যই দেখেন খুব সুন্দর তলা,
নিপুল সাদা হবে।
এই সাদাই দেন, এই দেন আমি লেগে ছেড়ে দেখাই,
আচ্ছা দেখছি দেখছি দেখছি। রাজু ভাই কি কি করা আছে এই বাচ্চাটার সাথে?
একবারে শান্ত ভাই। এখন ধরেন আমি নিয়ে আইছি ভাই, সত্যি কথা আমি তো কিছু করিনি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, লিভার টনিক, জিঙ্ক, কিরমির ডোজ।
হ্যাঁ এওটা ওই খালি লিভার টনিক জিঙ্ক খাওয়াচ্ছি ভাই, কিমির ডোজ ওই ওরাই দিছে বলে আমি সত্যি মিথ্যে আল্লাহ পাক ভালো জানে।
আচ্ছা কিরমির ডোজ করা হয় নাই। আচ্ছা আপনার কাছে কেউ করে চাইলে করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে হলো নব্বই হাজার।
নব্বই হাজার।
জি ভাই,
এক দাম নিলে কত? এক দাম।
একদম
এই বাচ্চাটার ফোন বেশি আসবে কারণ পার্সেন্ট বেশি।
একদম পঁচাশি হাজার।
পঁচাশি ফিক্স দাম, নিলে একটু সম্মানই করবেন।
জি ফিক্সড। এখন মানুষ একশো এক হাজার দিল না, দেখেন মাথাটা দেখেন, একজন এক হাজার দিল না, তাকে কি মাথা বাড়ি দেওয়া যায় ভাই?
দেখেন কি, এই দেখেন কি, একশো একশো মাথা। আচ্ছা এইরকম, তাছাড়া দাবি করা যাবে না যে পাঁচ হাজার টাকা কম।
জি না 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 না,
আচ্ছা চলেন পরবর্তী বকনা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ বকনা, এটা কি জাতের?
জি ভাই, আমার সবাই সবগুলো এসে ভাগাভাগি মিল
সবই জার্সি। আমাদের প্রশ্নের জায়গা থেকে তো করতেই হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা জার্সি, এটাও ভালো পার্সেন্টের জার্সি।
দেখেন এটা হচ্ছে হলো চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
বয়স কেমন? চোদ্দ মাস।
আমাদের সংগ্রহ করা জিনিস তো একই একই রেটে বলা কঠিন, হ্যাঁ কম বেশি হতে পারে।
একটু বেশি হতে পারে, একটু কমও হতে পারে। আচ্ছা পার্সেন্টে কি কম বেশি আছে কিনা?
পার্সেন্টেজ আমার মনে হয় কম বেশি নাই, আমার সওয়াল আমার কাছে তো ভালোই হবে।
আচ্ছা আচ্ছা, তারপর বাকিটা আপনারা নিজের আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ বাকিটা দর্শক বিশ্লেষণ করে নেবে।
এই দেখেন স্ট্রেট দেখবেন, সবসময় বাচ্চা কেনার সময় এগুলো দেখবেন, স্ট্রেট দেখবেন, মাজার এই পিন দুইটা দেখবেন, এই লেজের উপরে উঁচু দেখবেন, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শিখার আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কিছু দেখার আছে। মাথা খালি মাথা ছোট থাকলে তো হবে না, বডি টাকচার ভালো থাকবে, তলাবার দেখতে হবে।
না না না, খালি মাথা থেকে কেনা যাবে না, আবার তলা বার দেখতে হবে। দেখি একটু তলায় ধরেন ক্যামেরা, রাজু ভাই একটু ধরেন, আমাদের একটু তলাটা দেখতে দেন।
ইমন
আচ্ছা দেখি একজন যাও রাজু ভাইকে একটু সহযোগিতা করার জন্য। এই দেখেন এটারও কিন্তু এক থোপার মতো তলা আসছে।
জি জি জি, এই দেখেন।
আপনি আমি এখান থেকে দেখাই, এই দেখেন একশো একশো তলা আসছে। রাজু ভাই এইটার কত টাকা দাম চাচ্ছেন?
জি জি ভাই, এটাও চাচ্ছে হলো পঁচাশি।
আচ্ছা পঁচাশি।
জি একদম একদম পড়বে আশি হাজার ফিক্সড।
একদম কত? একদম আশি হাজার ফিক্সড। আচ্ছা ওইটাও আশি হাজার ফিক্সড দিছেন, ওটা পঁচাশি ফিক্সড দেওয়া।
না ওটা পঁচাশি। জি
আচ্ছা তাহলে কত হয়? একশো সত্তর দাম আসে নাকি?
সত্তর।
জোড়া নিলে কোনো সুযোগ?
অবশ্যই একটু সুযোগ আছে, জোড়া নিলে আমরা তো দুটো মিলে ধরেন একটা লাভ হলো, আমার দিলাম, আবার চলে আবার কিছু সংগ্রহ করলাম।
হ্যাঁ আচ্ছা তাহলে জোড়া নিলে একটা সুযোগ আছে।
জি ভাই,
রাজু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven three five one six one three nine zero.
আচ্ছা এই যে ব্যানার করা আছে রাস্তার পাশেই, কিন্তু ব্যানার করা Emon dairy farm, proprietor Raju Ahmed, এই হচ্ছে ভাইয়ের খামার।
জি জি ভাই, দর্শকদের তো বলতেইছি, যারা অল্প পুঁজিতে এগুলি লং লং টাইম একটু মানে করা লাগে।
দর্শকদের কিছু বলবেন? লং টাইম করতে হবে। আচ্ছা
হ্যাঁ, যারা প্রবাসী আছে হয়তো অল্প বেতন পাচ্ছে, হয়তো দুটো বকনা পাইলো, সময়টাও কাটলো।
হুম,
আর এতে গাভী লয় যে সময় মতন দোয়ান লাগবে, সকালবেলা খাদ্য।
অনেকেই জার্সি, আমি বলি জার্সি গাভী কিনতে পারে না, জার্সি গাভী হলেই দুই লাখ আড়াই লাখ, তো তারা বকন কিনে গাভী বানান, ইচ্ছা করলে বিক্রি করে দিবেন, আবার ইচ্ছা করলে আপনার খামারে থাকবে।
জি এগুলো লস নাই, এগুলো লস নাই ভাই, এগুলো লস নাই।
আচ্ছা পার্সেন্ট নিয়ে কিছু বলবেন আজকে? জাতমান নিয়ে কিছু বলবেন?
জাতমান দর্শক বিচার করবে, না আমি কিছু বলবো না।
আপনি কিছু বলবেন না আজকে? তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।